এরপরে তারাবি সম্পর্কে কিছু কথা বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের হাদিস, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ঈমান রেখে, আল্লাহর উপর ঈমান এনে, আল্লাহর উপর বিশ্বাস রেখে যদি রোজা পালন করে, রোজা আদায় করে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। আর যে ব্যক্তি রমজানের রাতের বেলায় তারাবির নামাজ পড়ে, আল্লাহর জন্য ইবাদত আর বন্দেগী করে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। রমজানের রাতে যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, তারাবির নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, কত নেকির কথা। এখন আমরা কি করি? কত কম করা যায়, হ্যাঁ, নামাজ কত কমিয়ে পড়া যায়। জোয়ান যুবক যুবক ছেলেরা এই কিছুক্ষণ পর পর বের হয়ে যায়, কয়েক রাকাত পড়ে বের হয়ে যায়। আপনাদের এলাকায় মনে হয় নাই? আমি যেখানে নামাজ পড়ি দেখি জামাত যখন শুরু হয় 4 কাতার, জামার শেষে 1 কাতার, জামার শেষে 1 কাতার, আর নাই, 3 কাতার শেষ। শুধু ওই বুড়ো মুরব্বীরা যারা বয়স্ক হয়ে গেছে, ওনারা এই বয়সে তাদের জন্য রোজা রাখাও কঠিন। 20 রাকাত পর্যন্ত তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খতম তারাবি পড়তেছে, আর যুবক পোলাবাইন এরা চলে গেছে। বেশি আবাদত তো তাদের করার কথা ছিল, আবাদতের বয়স তো জোয়ান বয়সে, তো ওই বয়সের এরাই চলে যায়। রমজান মাস আবাদতের মাস, বেশি বেশি আবাদত করার চেষ্টা করেন। আবার অনেকে খুঁজে কোন মসজিদে সূরা তারাবি আছে, এই মসজিদে খতম তারাবি হয়, লম্বা টাইম, কে এতক্ষণ দাঁড়িয়ে থাকবে? খবর নেই কোথাও সূরা তারাবি আছে কিনা আশপাশে, তো নিজের মহল্লার মসজিদ ছেড়ে দিয়ে ওই সূরা তারাবির মসজিদে চলে যায়। আমি আপনাদের এলাকার কথা জানি না, আমি ব্যাপকভাবে বলতেছি, মনে হচ্ছে আপনাদের এখানে এরকম আছে। তো আমার প্রিয় যুবক ভাইরা, রমজান মাস আল্লাহ ইবাদত করার জন্য দিয়েছে, একটু কষ্ট করেন না আল্লাহর জন্য, একটা মাস। সূরা তারাবি কোথায় হচ্ছে সেই খবর না নিয়ে খবর নেন কোথায় খতম তারাবি হচ্ছে সেখানে নামাজ পড়েন, এবং খবর নেন কোন মসজিদে দীর্ঘ সময় ধরে খতম তারাবি হয় সেখানে যান।
এখন দেখা যায় কি, কোন মসজিদে নামাজ তাড়াতাড়ি শেষ হয় ওই মসজিদে যায়, খবর নিয়ে ওই মসজিদে যায়। আবার একে অপরের সঙ্গে আলোচনা করে, তোমাদের নামাজ কয়টায় শেষ হয়? আমাদের নামাজ তো এতটায় শেষ হয়। তো একজন বলে যে আমাদের নামাজ তো 10টা 15 লেগে যায় শেষ হইতে হইতে। তো কি বলো, আমাদের নামাজ তো 9টা 50 55-তে শেষ হয়ে যায়। আমাদের হাফেজগুলো খুব তুখার, খুব চালু, এরা তাড়াতাড়ি শেষ করে দেয়। তোমাদের হাফেজরা মনে হয় একটু দুর্বল মনে হয়, এতক্ষণ লাগে কেন? এরকম মনে করে মানুষ, মনে করে যে তাড়াতাড়ি পড়তে পারলে এটা ভালো হাফেজ, এটা মানুষ মনে করে। আমার ভাই, এটা সম্পূর্ণ ভুল কথা, একেবারে ভুল কথা। জোরে পড়তে পারা এটা হাফেজ সাহেবদের জন্য সহজ, আস্তে পড়তে পারা কঠিন। বহু হাফেজ সাহেব এমন আছে যাদেরকে আস্তে পড়তে বলবেন তো পারবে না, আটকে যাবে, পারবে না। জোরে পড়তে বলবেন আটকিবে না, চলে যাবে, পড়ে চলে যাবে। এজন্য আস্তে পড়তে পারা এটা একজন হাফেজের জন্য কাবেলিয়ত, যোগ্য হাফেজ তার প্রমাণ। যারা ড্রাইভিং শিখে, ড্রাইভিং নতুন নতুন যখন ড্রাইভারি করে, ড্রাইভিং করে, তখন খুব জোরে খুব স্পিডে চালায়, মানে যত স্পিডে চালাইতে পারে তত মজা লাগে। আস্তে চালাইতে বললে পারবে না, কারণ আস্তে চালাইতে বললে কিছুক্ষণ পর পর স্টার্ট বন্ধ হয়ে যাবে। ব্যালেন্স ঠিক রেখে আস্তে আস্তে গাড়ি চালানো কঠিন, কিছুক্ষণ পর পর স্টার্ট বন্ধ হয়ে যাবে। বহু চালক জোরে চালাইতে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি বলা হয় দেখি তুমি কত আস্তে চালাইতে পারো, তো আটকে যাবে। ঠিক এরকম তারাবির এই হাফেজ সাহেবদের অবস্থা এরকম। বহু হাফেজ সাহেব আস্তে পড়তে বলবেন আটকে যাবে, জোরে পড়তে বলবেন আটকিবে না। এই জন্য হাফেজ সাহেবদের, অনেক হাফেজ সাহেব তো এই এলাকার মানুষের চাপে পড়ে দ্রুত পড়ে, এলাকার মানুষের চাপে। ওই যে এলাকার মানুষ মনে করে আমাদের হুজুর এত আস্তে পড়েন, আপনি জোরে করতে পারেন না মনে হয়, হেফজ মনে একটু কম, মুখস্থ মনে একটু কম। তো এই ধরনের কথাবার্তার কারণে হাফেজ সাহেবরা খুব দ্রুত পড়ে। আল্লাহু আকবার। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কারিইন লিল কুরআন ওয়াল কুরআনু ইয়ালআনু। অনেক কোরআন তেলাওয়াতকারী এমন আছে যে কোরআন তাদের উপর অভিশাপ দেয়। আচ্ছা, কোন তেলাওয়াতকারী যাকে কোরআন অভিশাপ দেয়? তারা কারা? তারা কারা? যারা কোরআন তেলাওয়াত করে আর কোরআন তাকে অভিশাপ দেয়, তারা কারা? তারা ওরা যারা কোরআন তেলাওয়াত করার সময় বেশি তাড়াহুড়া করেছে, মদ মাখরাজ ঠিকমতো আদায় করে নাই, মদ গুন্না ঠিকমতো পড়ে নাই, খুব দ্রুত তেলাওয়াত করে চলে গেছে তারা।
আপনি 20 রাকাত পর্যন্ত খতম তারাবি পড়লেন আর কোরআন আপনাকে অভিশাপ করতেছে। হইল 20 রাকাত পর্যন্ত 1.5-2 ঘন্টা যাবত তারাবির নামাজ পড়লেন আর নামাজ এই কোরআন আপনাকে অভিশাপ দিচ্ছে। হইল? এজন্য হাফেজ সাহেবরা উচিত, হাফেজ সাহেবদের উচিত দ্রুত না পড়া, আস্তে আস্তে পড়া। যতটুকু দ্রুত পড়লে মাখরাজ ঠিক থাকে, মদ গুন্না ঠিক থাকে, ততটুকু দ্রুত পড়তে অসুবিধা নাই। যতটুকু দ্রুত পড়লে প্রত্যেকটা হরফ শুদ্ধ উচ্চারণ হয়, স্পষ্ট উচ্চারণ হয়, এতটুকু দ্রুত পড়লে অসুবিধা নাই। কিন্তু এত দ্রুত পড়ে কোথায় তার মাখরাজ, কোথায় হরফের উচ্চারণ, কোথায় মদ, কোথায় গুন্না, কোথায় কোরআন পড়ার নিয়ম কানুন, তাজবিদ, কিছুর তোয়াক্কা নাই, গড়গড় করে পড়ে চলে যাচ্ছে। এই কোরআন অভিশাপ দিবে। ওই হাফেজ সাহেবরা কি জবাব দিবে? মুসল্লিদের নামাজের কি জবাব দিবে কিয়ামতের ময়দানে? এজন্য মুসল্লিদের উচিত আপনারা হাফেজ সাহেবকে বলবেন, হাফেজ সাহেব যত আস্তে পড়বেন হাদিয়া তত বেশি হবে। বলতে পারবেন না? যত আস্তে পড়াইতে পারবেন হাদিয়া তত বেশি করে দেওয়া হবে। আমার পক্ষ থেকে হাদিয়া থাকবে, এরকম বলবেন, আমার পক্ষ থেকে আপনার জন্য বকশিস থাকবে, আস্তে পড়াবেন। কি আস্তে পড়াবে? মুসল্লি তো থাকে না, আস্তে পড়াইলে মুসল্লি চলে যায়। আবার কতগুলো আছে, তো ইমাম সাহেব রুকু যাওয়া পর্যন্ত বসে থাকে। ইমাম যখন ওই রুকু যাওয়ার আগের আয়াতটা টান মারে, তো লাফ দিয়ে উঠে আবার নামাজে দাঁড়ায়। আছে না এরকম? তো তাহলে আপনি কেরাত শুনলেন কোথায়? তারাবির মধ্যে কেরাত শোনা হইল কোথায়? একটু কষ্ট করা যায় না রমজান মাসে আল্লাহর জন্য? এরপরে অনেক হাফেজটা এমন আছে, শুধু কেরাত তাড়াতাড়ি পড়ে তা না, রুকু কি দ্রুত রুকু, কি দ্রুত সেজদা, কি দ্রুত তাশাহুদ। মুসল্লিরা তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলার আগে ইমাম সাহেব উঠে গেছে। মুসল্লি তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলার আগেই তিনি রুকু সেজদা থেকে উঠে গেছে। মুসল্লি তাশাহুদ পড়ার আগেই উনি সালাম ফিরাই ফেলতেছে। এরকম 5G গতির ইমাম সাহেব বাংলাদেশে অভাব নাই। বহু মসজিদে আমি নামাজ পড়ছি, বাংলাদেশের অবস্থা, বহু মসজিদে নামাজ পড়েছি, এই অবস্থা। কি দ্রুত নামাজ পড়তেছে, কোথায় রুকু, কোথায় সেজদা, কোথায় কেরাত, একটা শব্দ বোঝা যায় না।
আমরা তো আলহামদুলিল্লাহ অনুবাদ বুঝি, ওলামায়ে কেরাম অনুবাদ বুঝে, শব্দগুলো যখন উচ্চারণে হয় না ঠিক মতো, অনুবাদ বুঝে যায় না, নামাজ পড়তে বিরক্ত লাগে, অসহ্য লাগে নামাজ পড়তে। আর এই নামাজ যার রুকু ঠিক নাই, যার রুকু ঠিক নাই, যার সেজদা ঠিক নাই, তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আহসানার রাজুলু আস-সালাহ, কোন মানুষ যখন সুন্দরভাবে নামাজ আদায় করে, ফাআতাম্মা রুকুআহা ওয়া সুজুদাহা, সুন্দরভাবে রুকু পরিপূর্ণ করে, সেজদা পরিপূর্ণ করে, কালাতিস সালাহ, নামাজ ওই নামাজের জন্য বলে, হাফিজাকাল্লাহু কামা হাফিজতানি, তুমি যেভাবে আমার হেফাজত করেছো, আমার মূল্যায়ন করেছো, আল্লাহ তাআলা তোমাকে সেভাবে হেফাজত আর মূল্যায়ন করুক। আর ফাতুরফাউ, অতঃপর এই নামাজকে আসমানের দিকে তুলে দেওয়া হয়, আল্লাহর কাছে এই নামাজ কবুল হয়ে যায়। ওয়াইযা আসাআ সালাতা, আর কোন মুসল্লি যখন নামাজ ঠিকমতো আদায় করে না, ফালাম ইউতিম্মা রুকুআহা ওয়া সুজুদাহা, রুকু আর সেজদাকে পরিপূর্ণ করে না, কালাতিস সালাহ, নামাজ ওই মুসল্লিকে বলে, দাইয়াকাল্লাহু কামা দাইয়াতানি, তুমি যেভাবে আমাকে ধ্বংস করে দিয়েছো আল্লাহ তাআলা তোমাকে সেভাবে ধ্বংস করে দেখ। নাউজুবিল্লাহ বলেন না। আপনি নামাজ পড়লেন, নামাজ আপনার বিরুদ্ধে বদদোয়া করতেছে, আপনার নামাজ আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বদদোয়া করতেছে। এরপরে আল্লাহ নবী বলেন, ফাতুলাফু কামা ইউলাফু সাওবুল খালিক, পুরাতন জামাকে যেভাবে ভাঁজ করা হয়, আমরা নতুন জামা তো একটু সুন্দর করে ভাঁজ করে রাখি, আর পুরান জামা ওই বাজের খেয়াল রাখি না, সেটা দলা মোসল করে রেখে দেই। তো আল্লাহর নবী বলেন, পুরান জামা যেভাবে ভাঁজ করা হয়, ফাতুলাফু কামা তুলাফু সাওবুল খালিক, পুরাতন জামা কাপড় যেভাবে ভাঁজ করা হয় এভাবে ভাঁজ করে ফায়ুদরাবু বিহা ওয়াজহাহু, এরপরে এই নামাজকে ওই মুসল্লির মুখের উপর আল্লাহ তাআলা ছুঁড়ে মেরে বলবেন, যা বেড়া, তোর নামাজ আমার কোনো দরকার নাই, তোর এই নামাজ দিয়ে আমি কি করবো, যা, লাগবে না তোর নামাজ। এভাবে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে মুখের উপরে ফেলবেন। কোন নামাজের ব্যাপারে এই কথা বলা হয়েছে বলেন? যেই নামাজ মুসল্লিকে বদদোয়া দিবে, যে নামাজ কিয়ামতের ময়দানে আল্লাহ মুখের উপর ছুড়ে মারবেন, কোন নামাজ সেটা? যে নামাজের রুকু ঠিকমতো আদায় করা হয় নাই, যে নামাজের সেজদা ঠিকমতো আদায় করা হয় নাই, যে নামাজের দুই সেজদার মাঝখানে সুন্দর করে বসে নাই, যে নামাজের মধ্যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় নাই, যে নামাজের মধ্যে কেরাতগুলো সুন্দরভাবে তেলাওয়াত করা হয় নাই, ওই নামাজই তো বাংলাদেশের অনেক তারাবি এগুলোই তো।
কি লাভ আমাদের এই নামাজ পড়ে? এমন নামাজ পড়াতে না পড়া ভালো ছিল, কমপক্ষে নামাজে বদদোয়া দিত না, কমপক্ষে কোরআনে বদদোয়া দিত না। এমন নামাজ, এমন 20 টাকা 8 টাকা না পড়াচ্ছে, না পড়াই ভালো, নামাজে তো কমপক্ষে বদদোয়াটা দিবে না। হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইফা কানা সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর নামাজ কেমন ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ রমজানে এবং রমজানের বাহিরে এরকম ছিল যে তোমরা আমাকে তার দৈর্ঘ্য এবং তার সৌন্দর্যের ব্যাপারে জিজ্ঞেস করিও না। আল্লাহর নবীর নামাজ কত লম্বা ছিল, আল্লাহর নবীর নামাজ কত সুন্দর ছিল, এই ব্যাপারে আমাকে জিজ্ঞেস করিও না। এত সুন্দর করে আল্লাহর নবী নামাজ পড়তেন। বাংলাদেশে আলহামদুলিল্লাহ এখন ইদানিং অনেক জায়গায় হচ্ছে, আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে। প্রথম রমজান আমি তারাবির নামাজ পড়েছিলাম লালফুল সুলতানিয়া মাদ্রাসায়। চারজন, তিন চারজন ইমাম চার রাকাত চার রাকাত করে ইমাম সাহেবেরা তারাবি পড়াইছেন, লম্বা সময় ধরে পড়াইছেন। এত মজা লাগছে, প্রত্যেকটা হরফ বোঝা যাচ্ছে, অর্থ বোঝা যাচ্ছে, কোরআন হৃদয়ে হৃদয় সিক্ত করে দিচ্ছে কোরআনের তেলাওয়াত। এরকম হওয়া চাই, আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করা চাই। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।